সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে খুবই সিম্পল একটি রান্না করে দেখাবো, সেটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না। এই রান্নাটা করা সহজ এবং খেতে অত্যন্ত মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই রান্নার জন্য প্রথমে আমি কিছু পরিমাণে পানি বসিয়েছিলাম, লতিটা প্রথমে সেদ্ধ করে নিব। অনেকে আছে লতিটা সেদ্ধ করে না, এমনিতেই সরাসরি রান্না করে। তবে আমি লতিটা প্রথমে সেদ্ধ করে মানে হালকা ভাপ দিয়ে কালো পানিটা ফেলে দিয়ে তারপরেই রান্না করি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, তবে হলুদটা আসলে দিলেও চলে না দিলেও চলে, সমস্যা নেই। এখন আমি প্রায় পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিব, এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই, তা না হলে নরম হয়ে যাবে। লতিটা যখন পাঁচ মিনিট আমার বলক দেওয়া হয়ে যাবে তখন আমি একটি স্ট্রেনারে পানিটা ঝরিয়ে এটাকে ঢেকে রেখে দিব যেন পুরোপুরিভাবে ঠান্ডা না হয়। অনেক সময় দেখা যায় লতিটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেলে পরবর্তীতে সেদ্ধ হতে চায় না বাকিটা। তো লতি এখানে সেদ্ধ হতে থাক, আমি কাঁঠালি বিচি তরকারিটি বসিয়ে দিচ্ছি। অধিকাংশ মানুষই এই লতিটা বাছার ভয়ে খেতে চায় না, কিন্তু তাদের জন্য আমি একটি ভিডিও তৈরি করেছিলাম চটজলদি কীভাবে অনেকগুলো লতি বেছে নিতে পারবেন এমন একটি টেকনিক ব্যবহার করে। আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে আধা কাপ পরিমাণে তেল দিতে হবে বা পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তারপরে এখানে দুই মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি এবং প্রায় তিন টেবিল চামচের মতো রসুন কুচি দিয়েছি, আর কিছু কাঁচামরিচ ফালিও দিয়ে দিলাম। কচু লতি এগুলিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, খেতে ভালো লাগে। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দু চা চামচ হলুদের গুঁড়া, দু চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু হালকা দু এক মিনিটের মতো এই তেলে ভুনে নেব। তারপর এখানে পানি দিয়ে দেবো। এ পর্যায়ে চুলাটা আমি কমিয়ে রেখেছি, তা না হলে মশলাটা পুড়ে আবার তেতো হয়ে যাবে। এখন পানি দিয়ে দিলাম, দু এক মিনিটের মতো ভুনে নিয়ে এখন মশলাটুকু ভেজে নিতে হবে বা ভুনে নিতে হবে তেল উপরে উঠে আসার আগ পর্যন্ত। তো মশলা কষানো হয়ে গেলে এখানে আমি শুটকি দিয়ে দিলাম প্রায় ছয় সাতটা বড় বড়। আজকে আমি এক কেজি লতি রান্না করব, সেই অনুপাতে তেল, মশলা এবং চাপা শুটকি দিয়ে দিলাম। চাপা শুটকি কষে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। আমি এখানে এক কাপ পরিমাণে কাঁঠালের বিচি নিয়েছিলাম আর সেটাকে এরকম চিকন করে কেটে নিয়েছি। আর কাঁঠালের বিচির উপরে খোসাটা ফেলে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখি। তারপরে সকালে এটাকে হালকা একটু ঘষে নিই, উপরে যে কালচে আবরণটা থাকে সেটা খুব সুন্দরভাবে উঠে যায়। সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে অপেক্ষা করছি কাঁঠালের বিচিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। চুলার জালটা কমিয়ে রাখতে হবে আর মাঝে মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। ফিরে আসলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে। এর মাঝে কাঁঠালের বিচিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি সেই প্রথম থেকে ভাপ দিয়ে রাখা লতিগুলো দিয়ে দিচ্ছি।
লতি দিয়ে এখন তেল মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আমার এখানে একটুখানি লবণের দরকার ছিল, আমি দিয়ে দিলাম। সেই সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আপনারা চাইলে যদি ঝালটা বেশি খেতে চান এখানে শুকনো মরিচের পরিমাণটা কষানোর সময় বাড়িয়েও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। এখন নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে লতিগুলোকে মিশিয়ে দিলাম। তারপরে ঢেকে অপেক্ষা করছি পাঁচ থেকে ছয় মিনিট। চুলার জালটা আমি কিছুটা কমিয়ে রেখেছিলাম যেন লতিটা খুব সুন্দরভাবে ভুনা ভুনা হয়ে যায় এবং তেলটা উপরে ভেসে ওঠে। মাঝে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। তো এখন লতিগুলো এভাবে একটু কষিয়ে নিতে হবে, তাহলে হয়ে যাবে। লতি কাঁঠালের বিচি সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। আমার লতি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে এবং খেতেও অনেক মজার হয়েছিল। আমি আশা করছি আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে খেতে ভীষণ মজা লাগবে। তো যারা লতি কাঁঠালের বিচি পছন্দ করেন তাদের কাছে আজকের রেসিপিটি ভীষণ পছন্দের হবে। তৈরি করলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। এই চাপা শুটকি দিয়ে লতি কাঁঠালের বিচি তরকারি গরম গরম ভাতের সাথে খেতে কী যে মজা লাগবে। আপনারা তৈরি করবেন আর খাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।